এই জায়গায় আমি কিছু উদাহরণ নিয়ে আসছি আবার, সেখানে এখানে পর্যাবৃত্ত গতি যে চ্যাপ্টারটা, সেটার আমরা ভার্সিটি এ ইউনিটের টপিক দেখতেছি। এখানটাতে আমাদের পর্যাবৃত্ত গতির সমীকরণ আছে, অগ্রগামী তরঙ্গের সমীকরণ আছে, তরঙ্গ চ্যাপ্টারটা ইনক্লুড করলে অগ্রগামী তরঙ্গের সমীকরণ আছে, ডিফারেন্সিয়েশন আছে, ইন্টিগ্রেশন আছে, অনেক কিছু করা যায় এই চ্যাপ্টারগুলোতে। একটা সরল দোলকের শক্তি হিসাব করা যেতে পারে, প্রত্যেকটা পজিশনের শক্তি হিসাব করা যেতে পারে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বাধিক কোশ্চেন করছে সরল দোলকের পর্যায়কাল থেকে, যে উপরে নিলে কি হবে, নিচে গেলে নিয়ে গেলে কি হবে, টেম্পারেচার বাড়লে কি হবে, টেম্পারেচার কমলে কি হবে, দৈর্ঘ্য কমাইলে কি হবে, দৈর্ঘ্য বাড়াইলে কি হবে, ববের ভর বাড়াইলে কি হবে, ববের ভর কমাইলে কি হবে। অর্থাৎ সরল দোলক থেকে লাস্ট টোয়েন্টি ইয়ার্সের সর্বাধিক কোশ্চেন আসছে। বাকি টপিকগুলোর দিকে তাকাই খুব কম, বাট তারপরে এই টপিকগুলোর টোটালে মাত্র চোদ্দটা। সেখানে তরঙ্গ চ্যাপ্টারটা আরও করুণ অবস্থা, এই চ্যাপ্টার থেকে ঢাবি খুব একটা বেশি কোশ্চেনও করে না, কিন্তু কোশ্চেন যখনই করছে খুব সুন্দর মতো একটা টপিক থেকেই বেশি করছে, সেটা দশা পার্থক্য পথ পার্থক্য। দশা পার্থক্য পথ পার্থক্যটা একটা এক লাইনে শর্ত, দশা পার্থক্য ইকুয়ালস টু টু পাই ভাগ ল্যামডা পথ পার্থক্য। এই সিম্পল একটা ইকুয়েশন থেকে ঢাবি বেশি কোশ্চেন করছে। সেকেন্ড কোশ্চেন করছে V is equals to F lambda ভিত্তিক। অর্থাৎ আমরা কি কোনো টপিক এখানে খুব একটা কঠিন পাইলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য? না। কিন্তু সমস্যা হইলো এই সেম টপিকগুলো আমাদেরকে সময় দেওয়া হবে তিরিশ সেকেন্ড সময়, এবং আমাদেরকে নো ক্যালকুলেটর, তখন জিনিসটা কঠিন হয়ে যায়। তো আমরা কি করি, আমরা কঠিন টপিকগুলো করি, ক্যালকুলেটর এক্সপার্ট হই এবং স্বপ্ন দেখি যে আমরা ঢাবিতে পড়বো। কিন্তু ঢাবির জন্য যে টপিকগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলোতে আমাকে আরো স্পিডি হইতে হইতো, সেগুলো আমি কখনো করি নাই। যেমন সমন্বয় ও নিয়ন্ত্রণ যে চ্যাপ্টারটা মানবদেহের মেডিকেলের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল আগে, শর্ট সিলেবাস হওয়ার কারণে এটা অনেকে পড়ে না, কিন্তু এটা কিন্তু মানবদেহের সবচেয়ে ইন্টিগ্রাল পার্ট। এই পার্ট থেকে শর্ট সিলেবাসের বাইরে হলেও লাস্ট কয়েক বছর থেকে প্রতিবার কোশ্চেন আসছে। এবং এখান থেকে নর্মালি আমরা হরমোন পার্টটা কিন্তু এইচএসসি লাইফে খুব কম পড়ি, রাইট? কিন্তু এই যে রাসায়নিক সমন্বয়, এই হরমোন পার্ট থেকে মেডিকেলের কোশ্চেনের সংখ্যা দেখি কতগুলা, এবং হরমোনের টোটাল পার্ট থেকে কোশ্চেন হয় নাই, শুধুমাত্র একটা জায়গা থেকে কোশ্চেন হয়েছে, সেটা হলো হরমোনের একটা ছক আছে, এই ছকটা থেকে সর্বাধিক কোশ্চেন আসছে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট টপিক করোটিক স্নায়ুর ছক, এখান থেকে আমরা তাকায় দেখি কতগুলো কোশ্চেন আসছে। এটা হলো একটা ছক, দুইটা ছক, জাস্ট দুইটা ছক থেকে মেডিকেলের around fifty to sixty percent question আমার কভার হয়ে গেছে। সর্বোচ্চ এক্সট্রা করে আমাকে পড়তে হবে মস্তিষ্কের প্রত্যেকটা অংশের গঠন এবং প্রত্যেকটা অংশের কাজ। তার মানে এই পুরা একটা ফোরটি টু ফিফটি পেজের চ্যাপ্টারের মধ্যে হার্ডলি সিক্স পেজ থেকে এই চ্যাপ্টারের সব কোশ্চেন মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় কমন পাওয়া পসিবল। কিন্তু আমরা কি করতেছি বুয়েটের ক্ষেত্রে, যদি কোনো একটা স্টুডেন্টকে বলা হয় সে যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করার স্বপ্ন দেখে তারা এই সার্কিটটা খুব ভালো মতো চিনবে যে এই বক্সটা তুল্যরোধ কত যদি প্রত্যেকটার মান হয় আর, কিন্তু এইটা রুয়েট ভর্তি পরীক্ষায় একবার আসছিল, কিন্তু বিগত গত কয়েক বছর ধরে বুয়েটে আসা সবচেয়ে কোয়াইট ইম্পর্টেন্ট টপিক হলো জুলের যে সূত্রটা আছে পি is equals to হলো V square divide by R, এই টাইপের ওই জুলের সূত্রের কয়েকটা রূপ থেকে ইলেকট্রনিক শক্তি হিসাব করতে বলে, আর বলে বিদ্যুৎ বিল হিসাব করো। সো জঘন্য জঘন্য সব বর্তনী সমাধান, কেসিএল কেভিএল, এগুলা থেকে কোশ্চেন যতটুকু না আসছে তার চেয়ে অনেক বেশি আসছে জুলের সূত্র এবং বৈদ্যুতিক শক্তি। সো একজন স্টুডেন্টের, আমি বলতেছি না যে এই বর্তনীগুলো করা লাগবে না, করবে, কিন্তু তার সেই সাথে জুলের সূত্রের যেই প্রত্যেকটা টাইপের ম্যাথ এবং বিদ্যুৎ বিল হিসাবের প্রত্যেকটা টাইপের ম্যাথ, এগুলাতেও এক্সপার্ট হইতে হবে। সো এই যে সিনারিওগুলো, যে আমরা কিছু সার্টেন টপিকস পড়লে এই কোশ্চেনগুলো, এই টপিকগুলো থেকে বারবার কোশ্চেন আসবে, এইটা আমাদের বাংলাদেশে প্রিচ খুব কম করা হয়। সবাই বলে বেসিক পড়ো, কিন্তু সবাই দিন শেষে তো বেসিক দিয়ে আমাকে জাজ করতেছে না, আমাকে জাজ করতেছে আমার চান্স পাওয়ার দক্ষতা দিয়ে। সো আমি কি করব এখন থেকে, আমি বেসিক অবশ্যই পড়বো, কিন্তু আমি বেসিক পড়বো অন those certain topics, যেই সার্টেন টপিকস, যেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট টপিকস প্রতি বছর রিপিট হয়, প্রতি বছর কমন আসবে বিগত বছরের কোশ্চেন অ্যান্সার থেকে, সেগুলাতে। এগুলা বুয়েটে হয়, মেডিকেলে হয়, ঢাবিতে হয়, জাবিতে হয়, রাবেতে হয়, বিসিএস এ হয়, এসএসসিতে হয়, এইচএসসিতে হয়, পৃথিবীর প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে এই ঘটনাটা হবে। তো সেক্ষেত্রে এই টপিকগুলো কখন ফাইন্ড আউট করা যায়? যখন আমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করি, এবং এই কাজটাই তোমাদেরকে আমরা করে দিব আমাদের প্রি অ্যাডমিশন কোর্সে। আমরা বাকিদের মতো ফুল অ্যাডমিশনের পড়া পড়াবো না, আমরা তোমাকে অ্যাডমিশনের জন্য রেডি করে দিব, জাস্ট রেডি করে দেওয়া, দেন মূল অ্যাডমিশনে তো কাজ হবেই। এবং এখন কিন্তু সামনে এইচএসসি, সময়ও কম, সো এটাকে খুব কম সময়ের মধ্যে করতে হবে। এইচএসসির উপরে কখনোই এটা স্থান দেওয়া যাবে না, কারণ বুয়েটে পরীক্ষা দিতে গেলে বুয়েটে পরীক্ষা দেওয়ার দক্ষতা অর্জন করতে হয়, সক্ষমতা অর্জন করতে হয়, এইচএসসিতে একটা ভালো মার্ক পাইতে হয়। তো সেক্ষেত্রে তোমরা যারা প্রি অ্যাডমিশন নিয়ে বিভিন্ন জায়গায় পড়তেছো পড়ো, কোনো সমস্যা নেই, বাট আমাদেরটা বাকিদের চেয়ে ডিফারেন্ট হবে। তাই যারা এখনও তোমার এই ভিডিও দেখার পরে মনে হচ্ছে যে না ঠিক আছে আমার প্রি অ্যাডমিশন করা উচিত, তারা অবশ্যই ভিডিওর সাথে দাও গুগল ফর্মটা ফিল আপ করবা এবং ফ্রিতে প্রি বুকিং করে ফেলবা, যেদিন লঞ্চ হবে সেদিন তুমি কিনে ফেলবা।